আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وما الحياة الدنيا إلا متاع الغرور. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থতা দিয়ে, হায়াত দিয়ে, তার মহান কালাম কোরআন আল কারীমকে সামনে নিয়ে বসার তৌফিক দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতকাল আমার এক আত্মীয় ইন্তেকাল করেছেন, যার জানাজা সকাল দশটায় হয়েছে, আমি ইমামতি করেছি। এরকম আর একজনের জানাজা হবে, আর একজনের জানাজা হবে, আর একজনের জানাজা হবে। একদিন খবর পাবেন খতিব সাহেবের জানাজা শুরু, একদিন আপনার জানাজা হবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। শুনে শুনে মুখস্থ করেছেন, অনেকে দেখেন নাই কোথায় আছে এই আয়াত, কোথায় আছে আয়াত না হাদিস না দোয়া, তা আপনারা অনেকেই দেখেন নাই, শুনে শুনে মুখস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম মাদ্রাসার সিস্টেম একসময় ছিল না। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেভাবে নামাজ শিখেছেন ওইভাবে নামাজ আদায় করেছেন, যেভাবে কথা শিখেছেন ওইভাবে কথা বলেছেন, যেভাবে সংসার শিখেছেন সেভাবে সংসার করেছেন, যেভাবে ব্যবসা বাণিজ্য শিখেছেন ওইভাবে ব্যবসা করেছেন, যেভাবে লেনদেন শিখেছেন লেনদেন শিখেছেন, যেভাবে রাষ্ট্র পরিচালনা শিখেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন, যেভাবে নবীজির কাছ থেকে যুদ্ধ শিখেছেন ওইভাবে যুদ্ধ শিখেছেন। এরকম মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ব্যবস্থা ছিল না। আর এখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, উচ্চতর শিক্ষা বিদ্যাপীঠ তৈরি হয়েছে। এখান থেকে শেখানো হয়, আর এক শিক্ষালয় তৈরি করা হয়, এক মাদ্রাসা থেকে শেখানো হয়, আরো দশ মাদ্রাসা তৈরি করা হয়। মাঠে ময়দানে লোক পাওয়া যায় না, ব্যবসায় লোক পাওয়া যায় না, চাকরিতে লোক পাওয়া যায় না, সংসার চালাবার জন্য যোগ্য লোক পাওয়া যায় না, সমাজ চালাবার জন্য যোগ্য লোক পাওয়া যায় না, যুদ্ধ পরিচালনার জন্য যুদ্ধ যোগ্য লোক পাওয়া যায় না। দেশ চালাতে হলে ধর্মীয় কোরআন হাদিস ভিত্তিক যোগ্য লোক পাওয়া যায় না, তখন জালিম ফাসেক ফুজ্জার দিয়ে দেশ চালাতে হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা খুব সাবধান করেছেন। সূরা আল ইমরান একশত পঁচাশি নম্বর আয়াত। আমাদের গোড়ায় কিছুটা দুর্বলতা আছে, বলবো না গলদ আছে, দুর্বলতা আছে। গাছ লাগিয়েছেন, পানি দিচ্ছেন, দৈনিক দেখাশোনা করছেন, পরিচর্যার কোনো ঘাটতি নেই, সবকিছু ঠিক আছে। তারপরে গাছ বাড়ে না কেন? গিয়ে দেখেন খালি বালি মাটি, আর কোনো মাটি নেই, দোআঁশ নাই, এঁটেল নাই, সার নাই, কিছুই নাই, শুধু পানি দিচ্ছেন বালির মধ্যে, এজন্য গাছ বাড়ে না। আমি বলবো না মাটি নাই, মাটি আছে, বালি মাটি আছে। আমি বলবো না মাটি নাই, গলদ বলবো না, নষ্ট বলবো না, তাজা বালি বলবো, কিন্তু দুর্বলতা আছে না নাই? আছে। আমাদের গোড়ায় কিছু দুর্বলতা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নবীজি দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে জাতির লোকেরা, বলো তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই তো কথা। আমরা এটার অর্থ বানিয়ে নিয়েছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নেই। কি নেই? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো উপাস্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উপাসনার শিক্ষক। উপাসনা বলতে শুধু ইবাদত বন্দেগী দুর্বলতা বোঝায়, দুর্বলতা বোঝায়, নরমটা বোঝায়, স্বাভাবিকটা বোঝায়। নামাজ উপাসনা, ইবাদত, তসবিহ উপাসনা, দোয়া মোনাজাত উপাসনা, দরুদ সালাম উপাসনা, দান সাদকা উপাসনা, হজ উপাসনা। এই উপাসনার মধ্যে উপাসনা পাওয়ার মালিক একমাত্র কে? একমাত্র কে? আল্লাহ নবী, বিশ্ব নবী যখনই বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, জাতির লোকেরা যারা ঈমান আনলেন তারা বুঝতে পেরেছেন, তারা দুইটা কথা বললেন। এক এক নাম্বার হলো উপাসনা হবে আল্লাহ, আর দেবতার উপাসনা হবে না, পাহাড়ের হবে না, গাছের হবে না, মাছের হবে না, চাঁদের হবে না, সূর্যের হবে না, আগুনের হবে না, দেবদেবীর হবে না, কোনো নেতার উপাসনা হবে না। এক নাম্বার হলো কাবার চত্বরে যত দেবদেবী আছে এইগুলোর ইবাদত এতদিন করতাম, এখন আর করব করব না। আর একটা হলো বলে দিয়েছি, আবু জেহেলের আইনে দেশ চলবে না। এক নাম্বার হলো উপাসনা করব না আল্লাহ ছাড়া কারো, আর আইনও মানব না আল্লাহ ছাড়া কারো। আমরা এ কথা বলতে রাজি না, আইন আল্লাহ ছাড়া আর কারো বিধান মানব না, এ কথা বলতে রাজি না। কারণ আমরা কালিমা ওইভাবে অর্থ বানিয়ে নিয়েছি, আল্লাহ তাআলা ছাড়া উপাসনা পাওয়ার আর কেউ নাই, একমাত্র উপাসনা করব আল্লাহ। তার মানে ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল পড়ব, জিকির আজকার করব, নামাজ কালাম করব, এটা করব আল্লাহ। আর রাজনীতি যা করি, সমাজনীতি যা করি, ব্যবসা নীতি যা করি, পরিবার যেভাবে চলুক, বিয়ে শাদী লেনদেন আচার আচরণ যেভাবে চলুক, ওইভাবে কোনো ওটা তো ধরার দরকার নাই, ওটা আলাদা চ্যাপ্টার, ওটা সমাজে যা আছে দেশে যা আছে ওটা ঠিক থাকবে, শুধুমাত্র ইবাদতটা করবো আল্লাহর হুকুমে। কি বলেন, দুর্বলতা আছে না নাই? দুর্বলতা আছে না নাই? কথা কি বুঝেন নাই আপনারা? কথা কি বুঝেন নাই? লা ইলাহা আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নাই। তার মানে উপাসনা করব কার? আল্লাহর। যে ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আইন মানব কার? আল্লাহর আইন মানব। আল্লাহর আইন আছে না নাই? আছে না নাই? সব জায়গার জন্য আছে না নাই? তাহলে সব জায়গার জন্য যে মানতে চান না, আপনি শুধুমাত্র উপাসনার জন্য আল্লাহকে ঠিক করেছেন। দুনিয়ার জীবনে যা দরকার, কমপ্লিট জীবন ব্যবস্থার জন্য যা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আল্লাহকে গ্রহণ করেন। দেবতাকে সেজদা করব না, চন্দ্র সূর্যকে সেজদা করব না, আজ থেকে দেব দেবীর সামনে মাথা নত করব না, গাছ আর পূজা করব না, পাথর আর পূজা করব না। আর আবু জেহেল উতবা সাহেবার রচিত আইন দিয়ে সমাজ চলতো, এই রচিত সমাজ ব্যবস্থার আইন মানব না। তাই তো শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, দুর্বলতা ঝেড়ে ওঠো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সময় বেশি নাই, সময় বেশি নাই, মৌত সবার জন্য অবধারিত, অবশ্যই আমার জন্য আছে না নাই? অবশ্যই আমার জন্য আছে। সময় যেহেতু সবার জন্য, সময় যেহেতু সবার জন্য নির্দিষ্ট, আর মৃত্যু অবধারিত, মৃত্যু অবধারিত, অবশ্যই মৃত্যু হবে, অবশ্যই হবে। ভালো বুঝেন আর মন্দ বুঝেন, মানেন বা না মানেন, বুঝেন চাই না বুঝেন, বুদ্ধিমানের মতো চলেন আর বোকার মতো চলেন, যেভাবেই হোক না কেন মৃত্যু আসবেই আসবে, নাকি আসবে না? আসবে কি আসবে না? লোকটা ঘুমিয়ে আছে, হঠাৎ করে সেই পুলিশ তাকে পিটানি দিবে না, লোকটাকে ঘুম থেকে জাগাবে, তারপরে জিজ্ঞাসা করবে আইন মানেন কিনা, আপনার নাম কি, আইন মানেন কিনা, তারপরে বলবে আপনি অ্যারেস্ট, আপনি আপনি গ্রেপ্তার, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বিধানটা ওই রকম না। যেই জায়গায় আছেন, যেই জায়গায় আপনার মৌত হওয়ার কথা, এক মুহূর্ত ছাড় দেওয়া হবে না। ঘুমিয়ে থাকেন, সজাগ থাকেন, হাঁটে থাকেন, বাজারে থাকেন, রাস্তায় থাকেন, গাড়িতে থাকেন, বাড়িতে থাকেন, আপনি যেইখানেই থাকেন না কেন, আল্লাহ বলছেন যা যা আজালুহা ওয়ালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। সময় যখন চলে আসবে, আব্দুর রহমান এক মুহূর্ত সময় বাড়িয়ে পাবে না, এক মুহূর্ত সময়ও তুমি আগে আসতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর যেহেতু মউত আছে, তাহলে আমারও তো মউত আছে না নাই? আমারও মউত আছে। আমাকে ঠিক করে নিতে হবে। যেমন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া সমাজ ও দেশ চালাতে পারে এইরকম হুকুমদাতা আমার জন্য আর নাই। এই হুকুমদাতা কেবলমাত্র কে? এই হুকুমদাতা কে? আল্লাহ। তার নিজেকে তৈয়ার করেন, নিজেকে তৈয়ার করেন, নিজেকে ঠিক করেন, নিজেকে ঠিক করেন। আইন মানবেন কার? কার আইন মানবেন? যাকে দিয়া সংসদে আল্লাহর আইন হবে না, যাকে দিয়া সমাজে আল্লাহর আইন হবে না, যা দিয়ে ব্যবসায় আল্লাহর আইন হবে না, যা দিয়ে ভোটাভুটিতে আল্লাহর আইন হবে না, যা দিয়ে রাজনীতিতে আল্লাহর আইন হবে না, ওই নেতার পিছনে আর যাব না। কথা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ ছাড়া আর কাউকে মানব না। কারা কারা রাজি আছে মুসলমান? হাত উঁচু করে দেখা। তাহলে মক্কার কালিমার সাথে নিজেরা একাত্মতা ঘোষণা করলাম, ঠিক কিনা? সাহাবীদের কালিমার সাথে একাত্মতা ঘোষণা করলাম। নিজেকে স্থির করে নিতে হবে, ঠিক করে নিতে হবে। কোনো বাতাসে যেন উড়ে না যান, কোনো ধাক্কায় যেন নড়ে না যান, টাকার পোটলা পাইলে যেন আবার পোল্টি না দেন, আবার যেন সালাম আর সেলুট মোটা বেটার এই আলিঙ্গনে আর সাদা ধবধবা জামা আর সেন্টের ঘ্রাণে যেন আপনি সেন্স না হয়ে যান। আল্লাহ সেই জান্নাতের সৌগাত আপনার জন্য অপেক্ষমান। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। রব্বুল আলামিন বলেন, সেই দিন তুমি দেখতে পাবে, বুঝতে পারবে দুনিয়ার জিন্দেগিতে ভালো আর মন্দ নেক আর বদ যাই করেছো, তোমাকে পূর্ণ যা যা পূর্ণ বিনিময় দেওয়া হবে। সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন মউত দিয়ে তোমাকে নেওয়া হবে, নেয়ার পরে নেয়ার পরে তোমাকে ফামান নেয়ার পরে ওয়াইন্নামা তুওয়াফাউনা, এই ওফাতের পরে উজুরাকুম, তোমাদেরকে বিনিময় দেওয়া হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে। কি বলেন, কাজ তো কিছু করি না, কি করি না? করি কি না? ভালো যারা করি ভালো করি, মন্দ যারা করি তারা মন্দ করি। ভালো মন্দ মিলাই অনেকে করে, করে কিনা? ভালো করে মন্দ করে। আবার অনেক মানুষ আছে ভালোই করে, অনেক মানুষ আছে শুধু মন্দ করে, অনেক মানুষ আছে ভালো মন্দ মিলায় করে। আল্লাহ বলছেন প্রত্যেকের এই বিনিময় দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তিকে জাহান্নাম।